এদেরকে ধরতে হবে, এই পাকিস্তান পেয়ারিদের পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। সেটা দাঁড়িয়ালা হোক আর সক্ষ পাড়ার দাড়ি হোক আর না দাড়ি হোক আর মাকুন্দা হোক আর দাঁড়িয়ালা হোক, এগুলো সব পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। কোনো লেবাসে তাদের আর আনতে দেওয়া যায়, এই দেশে থাকতে দেওয়া যাবে না। এই দেশে আপনি আপনি একটা আলু যদি পচা রাখেন, একটা পুরো বস্তা পচে যাবে। তো এই রাজাকার আল বদরের বীজেরা যেখানে যাবে তারা পুরো বস্তাটাকে নষ্ট করে ফেলবে। এদের খায়েশ পূর্ণাঙ্গ ভাবে এবার মেটাতে হবে। শোনেন, গোখরা সাপকে আপনি যতই ক্ষমা করেন সাপ আপনাকে ক্ষমা করবে না। তাই এদের কোনো সাধারণ ক্ষমা, কোনো প্রকার ক্ষমা, কোনো কিছুই চলবে না। Doctor Yunus K? Who is doctor Yunus? তিনি তো এই দেশের কেউ না, যারা সরকার আছে তারাও দেশের কেউ না। সুতরাং তারা তো দেশকে বিক্রি করবেই, তারা তো আসছেই। শোনেন, যুগে যুগে বঙ্গবন্ধু জন্ম নেয়, মানে শতাব্দীতে একজন, কিন্তু মুস্তাকেরা মীরজাফররা সবসময় জন্ম নেয় এবং জন্ম নিতেই থাকবে। এরা জন্ম নেয়। তো ডক্টর ইউনূস নয়া লর্ড ক্লাইভ হিসেবে, নয়া মীরজাফর হিসেবে, নয়া মুস্তাক হিসেবে এসেছে। আমরা দেখেছি, আপনি শুনেছেন যে সৈয়দ আশরাফ, সৈয়দ আশরাফ পাপিয়া, মানে পাপিয়া আফা, বিএনপির যে পাপিয়া আফা, তিনি বলেছেন স্পষ্ট যে কথাটা আমরা বলেছি, আমরা বলতেছি, আমরা ওগুলো বললে আমাদের বিএনপি লোকেরা গালি দেয়, তার জন্য উদাহরণ দিয়ে দিয়ে বলতেছি। যেমন পাপিয়া আপা বলেছেন যে ইউনূস আসলে জামাতকে প্রমোট করতেছে না, সে জামাতেরই লোক। এই কথাটা তো আমরাও বলেছি, এই কথাটা তো আমরাও বলেছি, আমরা বারবার বলেছি যে ইউনূস জামাতের লোক, সে পাকিস্তানকে প্রমোট করার জন্য এবং একটি পরাশক্তিকে, পাকিস্তানের যে আব্বা, তাকে প্রমোট করার জন্য, তাদের স্বার্থ উদ্ধার করার জন্য সে এখানে এসেছে। সে ক্ষমতা দখল করতে আসছে না, ভোগ করতে আসছে না, সে কামলা দিতে আসছে। সে হচ্ছে বিদেশি প্রভুদের দাস, সে হচ্ছে জামাতের বড় ভাই, বিদেশি প্রভুদের দাস, সেই হিসেবে সে কাজ করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ, আমি বুঝতে পারলাম না, বাংলাদেশের জনগণ কি কাপুরুষ হয়ে গেল নাকি? কারণ হলো তারা সতেরো মাস কিভাবে আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ্য করতেছে? এটা তো সেই বাংলাদেশ যেখানে বায়ান্ন সালে তারা ভাষা আন্দোলন করেছে, উনসত্তরে অভ্যুত্থান করেছে, সত্তরে নির্বাচন, একাত্তরে মুক্তিযুদ্ধ, নব্বইয়ের আন্দোলন তারা করেছে। তারা কিভাবে সতেরো মাস ম্যাজিস্ট্রেসি পাওয়ার মেনে নিচ্ছে? আমার বোধ, আমার মাথায় ঢুকতেছে না এটা, আমার কিভাবে মেনে নেয়? এই ডক্টর ইউনূসকে বিএনপি বা কিভাবে মেনে নিচ্ছে? তারাও তো একটি রাজনৈতিক দল, তারা কোন হিসেবে মেনে নিচ্ছে? কেন এই প্রশ্নটা তুলতেছে না? আমি অবাক হয়ে লক্ষ্য করি, খোদ বামপন্থীরা ওই প্রশ্ন তুলছে না যে আপনারা কেন এখনো আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেশটা চালাচ্ছেন, এই অধিকার আপনাদের কে দিল? এই প্রশ্নটা কেন তুলতেছে না? আমি বলতেছি না যে বামপন্থীদের শুধু দোষ, সব রাজনৈতিক দলের এই দায়ভার গ্রহণ করতে হবে। বিএনপি এর জন্য এক নাম্বার দায়ী, কারণ সে বড় দল, তার শক্তি বেশি, তার দায়ভারটাও বেশি, তার দায়িত্ব বেশি। কেন তারাই বা মেনে নিচ্ছে? কেন তারা মেনে নিচ্ছে? অবশ্য এটা বলাটাই অবান্তর, কারণ হচ্ছে বিএনপি আগে ছিল মাজা ভাগা দল, এখন তারা অসহায়। আওয়ামী লীগ কিন্তু নির্যাতিত, নিপীড়িত, আওয়ামী লীগ মহাবিপদ আছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু অসহায় দল না, তারা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়াবে, যেটা বিএনপি পারতেছে না। এটা সাধারণ জনগণ এখনো বুঝছে কিনা জানি না, বাংলাদেশের মৌলবীরা তো বুঝতেছে না, কারণ বাংলাদেশের মৌলবীরা মুক্তিযুদ্ধ বিরোধিতা বুধ হয়ে, আওয়ামী লীগ বিরোধিতায় বুধ হয়ে, ভারতের বিরোধিতায় বুধ হয়ে, খোদ একটা নাস্তিক, কেউ কেউ বলে খ্রিস্টান, এই সুদখোরের পক্ষে এখনো ওকালতি করে বাংলাদেশের মৌলবীরা, তারাও এখন নীরব। অথচ এই ইউনূসের বিরুদ্ধে যখন বাংলাদেশে প্রথম গ্রামীণ ব্যাংক আসে, ব্যাংক আসে, এই ইউনূসের মানে আর নব্বই দশকের শুরুতে আমরা দেখতাম, আমরা যখন কলেজে পড়ি, এই গ্রামীণ ব্যাংকে কত গালাগালি করে, কাফেরের ব্যাংক, খ্রিস্টানদের ব্যাংক, কত কথা বলছে। আমরা তখন বরং গ্রামীণ ব্যাংকের পক্ষে সাধারণ মানুষকে বোঝাতাম। আজকে তারা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংকের এই এমডি সাহেবের পক্ষে এমন সাফাই গায়, এখন সুদ হালাল, এখন নাস্তিক, দেশের ক্ষমা, দেশের প্রধান হলে সমস্যা নাই, রাশিয়ার জামাই, ভারতের জামাই, ইউনূস এখন দেশের ক্ষমতায় থাকলে সমস্যা নাই, কিন্তু এরা সারা জীবন স্লোগান দিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। কিন্তু কি আজব ব্যাপার, তাদের কি, তারা এরা কি হতভাগা, এখন ভারতের জামাই এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় আছে, নির্বাহী ক্ষমতা সে ভোগ এবং উপভোগ করতেছে। এরা বারবার স্বাধীনতা বিরোধীদের, বিএনপি তো সরাসরি স্বাধীনতা বিরোধীদের আস্কারা দিয়েছে, কুলে রেখেছে, পিঠে রেখেছে, মাথায় রেখেছে, ঠিক আছে, কাঁধে রেখেছে। এইভাবে বিএনপি তাদের পেলে পোষে বড় করেছে। আওয়ামী লীগও তাদের, এখন বললে আওয়ামী লীগের গায়েও কিছু লাগে, যদি আসাদ নূর বলেছে যে আওয়ামী লীগ এখন মজলুম, আওয়ামী লীগের সমালোচনা করা যাবে না, কিন্তু কিছু কিছু বিষয় আবশ্যিক, ওটা না বললে হয় না। আওয়ামী লীগেরও কিছু মদত ছিল, যার জন্যই স্বাধীনতা বিরোধীরা এত আস্কারা পেয়েছে আজকে। নাহলে এত এতদিন তারা টিকে কেমনে? সতেরো বছরে আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, কিভাবে স্বাধীনতা বিরোধীর এই চেলা আন্ডা বাচ্চারা এত বড় দুঃসাহস দেখায়, যারা বলে যে যে বিজয় দিবস কিছু না, বিজয় দিবস কালো দিবস, ষোলোই ডিসেম্বর কালো দিবস, তাদের ব্যারিস্টার শুধু একটা না, তাদের একটা টাকলা ব্যারিস্টার, পনেরোটা দাঁড়িয়ে কয়টা, মানে তাদের টুপিওয়ালা ব্যারিস্টার, টুপি ছাড়া ব্যারিস্টার, কোটটাওয়ালা জামাতি, তাদের নামে বেনামে। আমি বলেছি তো, জামাতের হচ্ছে বিষ মুখ, সাপের হলো দুই মুখ, মানে বিষধর সাপের, এদের হলো বিষ মুখ। এদের বহুবিধ মুখ আছে। এরা দেখবেন কোচিং সেন্টারে এদের লোক আছে, এদের দেখবেন আদালতের লোক আছে, এদের ব্যারিস্টার, এদের ব্যারিস্টারদের আইন আইনবিদদের সংগঠনে তাদের লোক আছে। তারা এদেরকে পেলে পুষে। এই যে যে ব্যারিস্টার শাহরিয়ারের কথা বললেন, দুঃখজনক ঘটনা যে এর বাবা ছিল একজন বামপন্থী নেতা, শুনে আমি অবাক হয়ে গেছি। আমার কাছে ইনফরমেশন আছে তার বাবা ছিলেন একজন বামপন্থী নেতা। এটা শুনে আমার কাছে খুবই খারাপ লাগতেছে, এরকম একটা বদমাইশ এই শাহরিয়ার নামের যে ব্যারিস্টার, চব্বিশ ঘন্টা সে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ কিনে যা ইচ্ছা তাই বলতেছে। এটা বিহারির বাচ্চা কিনা, আর বিহারিও পয়দা করছে কিনা, এই ব্যাপারেও এখন আমাদের সন্দেহ হয়। এই লোকের তো নাগরিকত্বই থাকার কথা না। এই যে মোল্লা মোল্লা ইব্রাহিমোভিচ, এই টাকলা ফুয়াদ, আর এই যে ব্যারিস্টার ভুয়া ব্যারিস্টার টাকলা ফুয়াদ, এই শাহরিয়ার জেনুইন কিনা আমি জানি না, কিন্তু টাকলা ফুয়াদের ব্যারিস্টারের সনদ ভুয়া, এটা আমাকে ব্রিটেন থেকে, আপনাদের ব্রিটেন থেকে আমাকে একজন নিশ্চিত করেছে এবং চ্যালেঞ্জ দিতে বলেছে। তো শাহরিয়ার ব্যারিস্টার কিরকম সেটা জানতে হবে। তো ব্যারিস্টার শাহরিয়ার তো রাষ্ট্রদ্রোহী, মুফতি আমির হামজা তো রাষ্ট্রদ্রোহী, তারপর ওই যে আরেক মুফতি ইব্রাহিম, এরা তো রাষ্ট্রদ্রোহী, এদের জেলে ঢুকাইতে হবে, এদের নাগরিকত্ব বাতিল করতে হবে, এছাড়া বিকল্প নাই, এবং কঠোর শাস্তির বিধান রাখতে হবে। এবং পাশাপাশি আমি অবাক হয়ে যাই, মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধার যারা সন্তান তারা কিভাবে ঘরে বসে থাকে, এটা আমি বুঝে উঠতে পারি না। আমার রক্তই তো টকবক করে ওঠে যে এই বয়সে যে মাঠে নেমে যাই, এদের এদের কিভাবে বরদাস্ত করে আমি বুঝে উঠতে পারি না। এরা এরা চাচ্ছে যে বাংলাদেশে একটা মুখোমুখি পরিস্থিতি দাঁড় করা, গৃহযুদ্ধ হোক, জামাতিরা চাচ্ছে, এবং তাদের এই এই চাওয়াটা পূরণ করে দেওয়া উচিত। মুক্তিযুদ্ধের পক্ষের যারা মানুষ এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান এবং যে সকল মুক্তিযোদ্ধারা এখন বেঁচে আছেন, আপনাদের উচিত, এবং আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের আমাদের সকলের উচিত এদের এদের খায়েশটা মিটিয়ে দেওয়া, এদের খায়েশ পূর্ণাঙ্গভাবে এবার মেটাতে হবে।
শোনেন, গোখরা সাপকে আপনি যতই ক্ষমা করেন সাপ আপনাকে ক্ষমা করবে না। তাই এদের কোনো সাধারণ ক্ষমা, কোনো প্রকার ক্ষমা, কোনো কিছুই চলবে না। এদের সরাসরি উচ্ছেদ করতে হবে এই দেশ থেকে, এদের পাকিস্তান পাঠিয়ে দিতে হবে, এদের মুখোমুখি হতে হবে। এদেরকে এদের কখনো ওই মাদ্রাসায় এবং মসজিদে আর তাবলিগে লুকিয়ে থাকার সুযোগ দেওয়া আর যাবে না। আর এইখানে থেকে থেকে ওয়াজের মঞ্চে লুকিয়ে থাকার সুযোগ আর এদের দেওয়া যাবে না। এদেরকে ধরতে হবে, এই পাকিস্তান পেয়ারিদের পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। সেটা দাঁড়িয়ালা হোক আর সক্ষ পাড়ার দাড়ি হোক আর না দাড়ি হোক আর মাকুন্দা হোক আর দাঁড়িয়ালা হোক, এগুলো সব পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। কোনো লেবাসে তাদের আর আনতে দেওয়া যায়, এই দেশে থাকতে দেওয়া যাবে না। এই দেশে আপনি আপনি একটা আলু যদি পচা রাখেন, একটা পুরো বস্তা পচে যাবে। তো এই রাজাকার আল বদরের বীজেরা যেখানে যাবে তারা পুরো বস্তাটাকে নষ্ট করে ফেলবে। এরা তরুণদের মগজ নষ্ট করে দিয়েছে, এরা নিজেরাও তো নষ্ট হয়েছে। আর জামাত তো খুব চালাক, তারা একেবারে তারা স্কুল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি শুরু করে ব্যারিস্টার ইঞ্জিনিয়ার এরা বানায়, এরা ইনভেস্ট করে। কিন্তু আমি বুঝতে পারি না, আওয়ামী লীগের কি কেউ একজন নাই এইভাবে কথা বলার, এভাবে প্রতিবাদ করার? মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কি নাই? আমি আছে জানি, বিশ্বাসও করি, কিন্তু তারা হয়তো বলবেন তারা ভয় আছে না। ভাই, ভয় আর কতদিন পাবেন? ভয় করাতে কি আপনার আপনাকে ক্ষতি করা বাদ রেখেছে? আপনি কতদিন আর ভয়ে থাকবেন? আপনি কতদিন আর এই সরকারকে, জামাতকে ভয় পান? এখন আপনাদের মাঠে নামতে হবে। কখন শেখ হাসিনা নির্দেশ দিবেন কি দিবেন না? শেখ হাসিনার নির্দেশে তো আপনি দুর্নীতি করা বন্ধ রাখছিলেন না। আপনি যখন দুর্নীতি করতেন শেখ হাসিনার নির্দেশ অপেক্ষা ছিলেন? যারা বলতে কেউ কেউ আমি বলেছি, বলছে আমরা নেত্রী নির্দেশ পেলে যাব। নেত্রী কি আপনাকে বলেছিল আপনার পাশের বাড়ির জমিটা দখল করতে? আপনার নেত্রী কি বলেছিল দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামাইতে? ওটাকে আপনার নেত্রীকে বলে বলছিলেন? শেখ হাসিনাকে জিজ্ঞেস করে আপনি করেছিলেন? করেননি। আপনি যখন কারণ মিথ্যা মামলা দিতেন শেখ হাসিনাকে জিজ্ঞেস করে করেননি। আপনি যখন অন্যের জমি দখল করেছেন, অন্যের উপরে চাঁদাবাজি করেছেন, মামলা করেছেন, ক্ষমতার অপপ্রয়োগ করেছেন, শেখ হাসিনাকে জিজ্ঞেস করে করেননি। তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে আপনাকে কেন শেখ হাসিনাকে জিজ্ঞেস করে মাঠে নামতে হবে? এটা আমি বুঝলাম না। আমাকে তো শেখ হাসিনা নির্দেশ দেয় নাই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে, আমি তো আওয়ামী লীগও করি না, আমি কিভাবে বলি? এখন বলবেন যে আমি আত্মগোপনে থেকে বলি। তা আপনি আত্মগোপনে থেকে বলেন, আপনার আত্মগোপনে নাই, আপনাকে সামনে আছেন, আপনি আত্মগোপনে থেকে বলেন, কিন্তু কেন বলেন না? এটা আপনাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে। তবে বাংলাদেশের মানুষ, এটা তো আমার থাকলো অভিযোগ, কিন্তু বাংলাদেশের জনগণ এগুলো দেখতেছে। পাঁচই আগস্ট হওয়া খুব জরুরি ছিল। পাঁচই আগস্ট না হলে আমরা এই সমস্ত স্বাধীনতা বিরোধীদের, এই সমস্ত পেয়ারা পাকিস্তানিদের, শেখ হাসিনা কিন্তু সংসদে বলতেন পেয়ারা পাকিস্তানি শব্দটা মনে আছে আপনাদের? তখন স্বাধীনতা বিরোধীরা নীরব ছিল, কিছু বলতো না, কিন্তু তার কথাই সঠিক। তিনি বলেছিলেন যে আমি কি এই এই না রাজাকার নাতি পুতিদের কাজ করব? এর জন্য অনেকেই চিঙ্কু বাম সহ অনেকেই আওয়ামী লীগেরও কেউ কেউ রাগ করেছিলেন, মনক্ষুণ্ণ হয়েছিলেন। শেখ হাসিনার কথাই তো সত্যি হয়েছে, তার কথাই তো সত্যি হয়েছে। এই যে ছুপা হুয়া রুস্তম যারা ছিল, অর্থাৎ এই যে ছুপা হুয়া যে রাজাকার আলবদর যারা ছিল, তারা তো এখন ভেসে উঠেছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তবে এটা আমি আবারও বলি, পাঁচই আগস্ট যদি না হতো আমরা এই শাহরিয়ারদের, টাকলা ফুয়াদদের, তারপর ওই যে রেজা কিবরিয়াদের আমরা চিনতে পারতাম না। আমরা আর অনেক নাম নিলাম না, আমরা অনেককেই চিনতে পারতাম না। কিন্তু এখন বাংলাদেশের জনগণ চিনে ফেলেছে। অদূর ভবিষ্যতে এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের মুখোমুখি হইতে হবে। আপনি দেখেন আজকে অদ্ভুতভাবে কেউ কেউ বলেছে যে শেখ হাসিনার সহজ দোসর যারা, তাদের নির্বাচন করতে দিবে না।
আচ্ছা, যদি বিএনপি আওয়ামী লীগ যদি সুযোগ পায়, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যখন ক্ষমতা দ্বারপ্রান্তে থাকবে, তারা যখন দেশটাকে আবার তাদের হাতে চলে আসবে, তখন তারা যদি বলে ইউনূস সরকারের যারা সহযোগী ছিল আমরা তাদের নির্বাচন করতে দিব না, তখন কিন্তু এরাই আবার চেঁচামেচি করবে গণতন্ত্র খতরে মে। কিন্তু আগামীতে এটাই হওয়া উচিত। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আর একটা হলো বিপক্ষ শক্তি, মাঝখানে কোনো দল নাই। বাংলাদেশের এখন কোনো দলই নাই, পক্ষে অথবা বিপক্ষে। আমি জানি এই কথা বলার জন্য অনেকে মনে ক্ষুণ্ণ, বলে কিছুই করার নাই। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ এখন দুই পক্ষ, দুই ভাগে বিভক্ত, স্বাধীনতার পক্ষ শক্তি, স্বাধীনতার বিপক্ষ শক্তি, এবং সেটা স্পষ্ট, চেহারা পরিষ্কার। ভবিষ্যতে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে কার সাথে কি আচরণ করবে। তবে আমার ধারণা আগামীতে আর স্বাধীনতা বিরোধীদের ক্ষমা করবে না কেউ না, বাংলাদেশের জনগণ করবে না। যেটা আমার জামালপুরের ভাষায় বলি যে পেটে পাড়া দিয়ে গোবের করে ফেলবে। ওই মৌলভী সাহেবকে দাড়ি দেখলে আর টুপি দেখলে আর ছাড়বে না, যে মৌলভী সাহেব হায় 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 গুনাহ হবে, মসজিদ থেকে বাইর করলে গুনাহ হবে, মাদ্রাসা থেকে টাইনা বাইর করলে গুনাহ হবে, ওয়াজের মঞ্চে জুতা মারলে বা লাথি মারলে বা উষ্টা মারলে বা ঘেঁটি দিলে গুনাহ হবে। এই চিন্তা আর বাংলাদেশের জনগণ করবে না। আমি নিশ্চিত আগামীতে স্বাধীনতা বিরোধীদের ওয়াজের ব্যবসায় ধস নামবে এবং ওয়াজের ব্যবসা থেকে তাদেরকে ধরে আনবে ওয়াজের মঞ্চ থেকে। বাংলাদেশের জনগণ পেটে পাড়া দেবে এই মৌলবীদের যারা স্বাধীনতার বিরুদ্ধে করে। এই ইব্রাহিমের মতো মৌলবী, এদের আওয়ামী লীগ বিএনপি উভয় পক্ষ এদেরকে পেলে পোষে মানুষ করেছে, চর্বি এদের বাড়িয়ে দিয়েছে, ঘাড়ের চর্বি, পাছার চর্বি, গর্দানের চর্বি, পেটের চর্বি বাড়িয়েছে। আজকে তারা বাংলাদেশের বিরোধিতা করে। যারা বাংলাদেশের বিরোধিতা করে তাদের এই বাংলাদেশের ষোলো, যারা বিজয় দিবসকে অস্বীকার করে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, তাদের এই বাংলাদেশের নাগরিক থাকার কোনো অধিকারই তাদের নেই।